আপনারা অনেকেই কমেন্টে জানতে চাইছেন আমার কাছ থেকে যে মাইমাকে জানাজা দেওয়া হয়েছে কিনা, বা নিশি আপু বাংলাদেশে আসছে কিনা, বা আসবে না আসতেছে, এ বিষয়ে জানতে চাইছেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আর একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে কথা দিয়েই দুপুর টাইমে। আসলে আমি সকাল ভোরের দিক দিয়ে একটা ব্লগ শেয়ার করছি, সেটা হচ্ছে মাইমা মারা গেছে সেই বিষয়ে। এরপরে হচ্ছে আরেকটা ভিডিও আপলোড করছিলাম, মানে সেই বিষয়ে কিছু আলোচনা করছি যে কিভাবে মানে আমার চোখের সামনে যেই ঘটনাগুলো ঘটছে সেটা আপনাদেরকে একটু শেয়ার করছি। এরপর আমাকে অনেকেই কমেন্ট করছেন যে আপু মাইমা মানে মাইমা সম্পর্কে জানতে চাইছেন। আসলে বাড়ির সবাই তো চলে গেছে, আমি একা এখানে আছি। যদি আমিও ওইখানে থাকতাম তাহলে হয়তো আমারও আপনাদের মাঝে ওরকম করে কোনো কিছু শেয়ার করা হইতো না, মানে কারণ এটা আসলে পসিবলই না। ওইখানে হচ্ছে ওটা হচ্ছে একটা শোকের বাড়ি, তো ওখানে কোনো ভিডিও, হাসি, রং তামাশা এসব তার চলবে না। সেখানে মানে কষ্ট ছাড়া কিছুই নেই। তো আমি আমাদের বাড়িতে মানে ফার্স্ট টাইম যখন আমার মানে আমি ছোট থেকে বড় হয়েছি, তো ছোট থেকে বড় হওয়ার মাঝে আমি যখন ক্লাস এইটে পড়ি তখন হচ্ছে আমার দাদা মারা যায়। মানে এই প্রথম আমি আমাদের বাড়িতে কোনো মুরব্বি মারা গেছে সেটা দেখছি। মানে একেবারে মানে মৃত্যুটা আমি খুব কাছাকাছি বইসা দেখলাম আমার দাদা ভাই। যখন আমার দাদা মারা যাইব তার আগে আমি আমার দাদার পাশ পাশে বইসা বসে হচ্ছে আমি তাকে ফলের রস খাওয়াই দিতেছিলাম। ফলের রস খাওয়ানোর শেষে হচ্ছে সে আমার কাছ থেকে একটু পানি চাইছে, তো আমি পানি দিছি। পানি দেওয়ার পর হচ্ছে দেখি যে মানে সে খুব বড় বড় করে নিঃশ্বাস নিতেছে। তখন হচ্ছে আমি কেমন একটা ভয় পেয়ে গেছি যে এরকম করে নিঃশ্বাস নিতেছে কেন, আর হচ্ছে চোখগুলো হচ্ছে অনেক বড় বড় করে ফেলতেছে সেটা দেখা। আর আমি যে মানে এরকম করে মানে হাতটা আমার দাদার কাছে রাখছিলাম, তো দাদা হচ্ছে মানে ধাপ করে আমার হাতটাকে এমন ভাবে চাইপা ধরছে আর চোখ গোড়াইতেছে, ওগুলা দেখে হচ্ছে আমি ভয় পেয়ে গেছি। তো আমি হচ্ছি মানে চিৎকার দেয়া বলছি, মানে সবাই হচ্ছে নিচে খাওয়া দাওয়া করতেছে, আমার দাদার ঘরটা হচ্ছে এরকম পাটাতন ছিল, আমি হচ্ছি দাদার মানে এরকমই খাটে বসা আর সবাই পাটাতনে খাইতেছিল। তো আমি হচ্ছি ওইটা দেখা আর কি মানে চিৎকার দেয়া বলছি যে ওমা মানে দাদা এরকম করতেছে কেন। তো সবাই উঠে আসছে, আসার পরে হচ্ছে আমার মা, আমার কাকারা যে যতটুকু পারছে দাদার মুখে হচ্ছে একটু পানি দিছে। তো সেই পানিটুকু মানে খাওয়ার শেষেই মানে হয়তো তার মানে ভিতরে গেছে আর প্রাণটাও বের হয়ে গেছে। তো অনেক কাছাকাছি বইসা আমি আমার দাদার মৃত্যুটা দেখছি।
অবশ্য মানে বুঝতে পারলাম ঠিক ওরকম ভাবেই হয়তো মাইমার মৃত্যুর মানে মৃত্যুটা হয়েছে, এরকম মনে হয়েছে আমার কাছে। কারণ তার হচ্ছে একটু কষ্ট হইতেছিল, সেটা ভাইয়ের কাছে শেয়ার করতেছিল যে এটা কোনো কিছু না, এটা নিয়ে টেনশন করো না, কিছু হবে না, এরকম ভাইয়াকে সান্ত্বনা দিতেছিল। তো যাই হোক, মানে আপনজন ছেড়ে যাওয়া যে কত কষ্টের। আমি আমার দাদাভাইকে খুব ভালোবাসতাম, প্লাস আমার দাদা আমাকে অনেক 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 আদর করতো, যা বলার মতো না। আমি আমার নিজের দাদিকে কখনো দেখি নাই, কারণ আমার বাপ চাচাদেরই হচ্ছে আমার দাদি খুব ছোট রেখে মারা গেছেন। আমার ছোট যে কাকা, মানে সেই ছিল হলো কত সাত থেকে আট বছর বয়সের নাকি। তো আমি কিভাবে দেখব, আমার মানে আমাদের বাড়ির বড় ছেলে যে, সেই আমার দাদিকে দেখে নাই, আমি কিভাবে দেখব। তো দাদির ভালোবাসা ওরকম করে মানে পাই নাই। বাট আমার ছোট দাদি যে, মানে আমার দাদারা চার ভাই, চার ভাইয়ের যে ছোট, সেই দাদি আমাকে খুব আদর করে, স্নেহ করে, ভালোবাসে, আর আমিও তাকে খুব ভালোবাসি। তার কাছ থেকে দাদির ভালোবাসা কি, দাদি কি জিনিস সেটা বুঝতে পারছি। তো মানে তাবিয়া আর তানকে মাইমা খুব আদর করতেন, ভালোবাসতেন, সেটা অনেক কাছ থেকে দেখতে পাইছি। আসলে দাদি কি জিনিস সেটা মানে তখন আমি ফিল করতাম যে আসলে আমার দাদি থাকলে হয়তো আমাদের সাথে এরকম করতো, কিন্তু আমার দাদিকে তো আমরা কখনো দেখি নাই। তবে দাদা দাদি আসলে মানে নাতি নাতনিদের প্রতি অন্যরকম একটা অ্যাক্টিভ থাকে, তাদের ভালোবাসা মানে মানে তুলনাহীন, কি বলবো। তা যাই হোক, অনেকে কমেন্ট করছেন যে মাইমাকে জানাজা দেওয়া হয়েছে, মাটি দেওয়া হয়েছে কখন। তো আমি ফোন দিছিলাম, পরে আমাকে বলল যে দশটার দিকে জানাজা দেওয়া হয়েছে, মাটি দিয়ে ফেলছে। তার কারণ হচ্ছে আমি ভাবছিলাম যে একটু লেট হবে, কারণ কি যে যেহেতু কালকে ভাই আমাদের এখানে ছিল, তো নিশি আপুকে মানে আসার জন্য অনেকবার বলল, তার হাজবেন্ডকে, নিশি আপুকে। তো ভাবলাম যে আপু মনে হয় আসবে, তারপর হচ্ছে মাটি দেবে। আসলে সেটাই হয়তো হইতো। যতটুকু শুনলাম আমার হাজবেন্ডের কাছে ফোন দিয়া যে নিশি আপু আসছে কিনা, তো সে বলল যে না, অনেক ট্রাই করছে, আসলে চেষ্টা করছে অনেক আসার জন্য, কিন্তু ওরকম করে টিকিট পায় নাই। আজকে সকালে যে মানে ফ্লাইট ধরবে ওরকম কোনো টিকিট পায় নাই, এজন্য মানে হয়তো অনেক লেটে টিকিট ছিল। তো এই জন্য আপু নাকি বলছে যে মানে যদি আজকে সকালে গিয়ে মাকে দেখতে না পাই তাহলে পরে গিয়ে লাভ কি, এরকম কিছু হয়তো। এই জন্য হচ্ছে আপুর আসা হয় নাইকা আসলে। তো আপু আসে নাইকা। আর আপু যেহেতু আসতে পারবে না, এই জন্য মাইমাকে রেখে কোনো কাজ নাই বলে মনে হয়, এজন্য হচ্ছে তাকে মাটি দিয়ে ফেলছে। যাই হোক, ভালো হইছে, মারা গেছে রাতের বেলা সেই উম সাড়ে বারোটার দিকে। এরপর হচ্ছে আহ এখান থেকে ভাইয়া আপুরা গেছে, আমাদের বাড়ি সবাই গেছে।
আমার মনে হয় যে সকাল সকালে যে মাটি দিয়ে ফেলছে এটাই ভালো, কারণ আপু যদি আসতো তাহলে হয়তো একটু লেট করলে মানে ওরকম কোনো কিছু হইতো না, কিন্তু আপু তো লেট করতে পারে নাইকা, এজন্য আহ মানে আপু আসতে পারবে না তো মাইমাকে রাইখা তো কোনো কাজ নাই, এজন্য হয়তো খুব তাড়াতাড়ি মাটি দিয়ে ফেলছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন মাইমার জন্য, আর আমাদের ফ্যামিলি সবার জন্যই দোয়া করবেন। আমি একা এখানে আছি, কিন্তু সবাই ওইখানে আছে, কি হালে আছে কিভাবে আছে সেটা আমি বুঝতে পারতেছি না। ওই যতটুকু পারতেছি আমি আমার হাজবেন্ডের সাথে একটু একটু মানে যোগাযোগ করতে পারতেছি। আসলে বারবার ফোন দেওয়াও আমার ঠিক না বলে আমি মনে করি, কারণ ওইখানে আমি বারবার ফোন দিয়া একটা ডিসিপ্লিন সৃষ্টি করবো এটা আসলে ঠিক বলে মনে হয় না আমার কাছে, এই জন্য আমি বারবার ফোন দিতেছি না। যখন সকালবেলা মানে মনে হয়েছে যে পাঁচ ঘন্টার মতো হয়ে গেছে, তখন আমার মনে হয়েছে এখন হয়তো বাসায় চলে গেছে, তখন একবার ফোন দিছি, তো বললো যে দশ থেকে পনেরো মিনিট সময় হয়েছে, তারা হচ্ছে গেছে। তো বললাম ঠিক আছে রেস্ট নেন। রেস্ট বলতে কি ওইখানে গেছে এখন তো মানে যে কাজগুলা করার সেগুলা করতে হইব। বললাম আচ্ছা ঠিক আছে, তো তাদের সাথে থাকেন, পরে সময় পেলে মানে আমাকে ফোন দিয়েন। তো সে আমাকে আর ফোন দেয় নাই কেন। তারপর হচ্ছে আমি সেই এগারোটার দিকে আবারও কল দিছি। তো কল দেওয়ার পরে হচ্ছে যখন জিজ্ঞেস করলাম, এগারোটাও না আরো পরে মনে হয়, তো জিজ্ঞেস করলাম যখন যে মাইমাকে মাটি দেওয়া হয়েছে কিনা বা নিশি আপু আসছে কিনা, তখন সে আমাকে বলল যে এরকম এরকম বিষয়। তো যাই হোক, পৃথিবীতে কেউই সারা জীবন থাকবে না, আর আমরা তো মানুষ, কি বলবো, মানুষ মানে নিঃশ্বাসের কোনোই নাই। কারণ একদম ভালো সুস্থ একজন মানুষ, সকালে সে কথা বলছে, সন্ধ্যার দিকে কথা বলা হয় নাই, ওই রাতের দিকে হচ্ছে তান ফোন দিছিল, তান ফোন দিয়া বলল, একবারে মানে তার কথা শুইনাও ওরকম কইরা মনে হলো যেভাবে ভাইয়াকে সান্ত্বনা দিল, কথা বলল। আমার ছেলেটা হচ্ছে কান্নাকাটি করতেছে, তার হচ্ছে খেলাধুলা ছাড়া কোনো কাজ নাই, সে খেলাধুলা করবে, মাটি ধরবে, যা খুশি তাই করবে, তাকে কেউ বাধা দিবে না, মানা করবে না, মানে তাতে সে খুশি থাকবে। আর এইগুলা যে করতে যাবে তার এই সমস্যা, মানে আর সে তার প্রতি অ্যাক্টিভিটি থাকতে চায় না। তো যাই হোক, যতটুকু পারছি আমি আমার হাজবেন্ডের কাছ থেকে ফোনের মাধ্যমে জানতে পারছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা কথা, যারা আর কি খারাপ মাইন্ডের কথা বলেন, আসলে খারাপ মাইন্ডের কথাগুলো বলবেন না, কারণ নিজেকে একবার সেখানে দাঁড় করাই দেখেন, মানুষ কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো কাজ করে না।
যেটা কালকে ঘটছে সেটা কিন্তু ইচ্ছাকৃত না, উপরওয়ালার ইচ্ছা ছিল তাই ঘটছে। কেউ মানে চায় নাই যে আমি তার পাশে থাকবো না, সে যেভাবে ইচ্ছে সেভাবে মরে যাবে। আর আমি যে আপনাদের সাথে এই যে কথাগুলো শেয়ার করলাম, এটা আসলে বাজেভাবে নিয়ে মানে আপনারা নিতেছেন অনেকে, এগুলো আসলে ঠিক না। কারণ কম বেশি সবাই হচ্ছে এই জিনিসটাকে প্রচার করছে। তো আমি ভাবলাম যে আমি যেহেতু মানে এই ফ্যামিলির একজন মেম্বার, সো আমি তো আপনাদের জানাইতেই পারি, এই জন্য হচ্ছে আমার মানে জানানো। আর টাকা কামানো এটা তো দূরে রইল, কারণ গত মাসে কিন্তু আমি ভিডিও আপলোড করি নাই, প্লাস টাকাও কামাইনি। তাতে কি হয়েছে, আমার কি দিন পড়ে আছে? আমি কি চলতে পারি নাই? আমি কি খাইতে পারি নাই? সবই করতেছি, কিন্তু এটা একটা মানে বিষয় হয়ে দাঁড়াইছে। এই জন্য হচ্ছে সবাই যে যার মতো কইরা আপনাদের শেয়ার করতেছে, সেই অনুযায়ী আমিও আপনাদের শেয়ার করছি। বাট ভিডিও যেহেতু আপলোড করি সেক্ষেত্রে আমারও শেয়ার করা হয়েছে। তো এগুলো বাজেভাবে নেবেন না। আশা করতেছি আপনারা আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গেছেন। তো সবাই দোয়া করবেন, এটাই আপনাদের কাছে প্রার্থনা, এর চেয়ে বেশি আর কিছু নাই। কারণ দোয়া ছাড়া মানে চাওয়ার মতো কিছু নাই। আর দোয়া হচ্ছে কি বলবো, খুব খারাপ লাগে যে মানে আমার ভিতরটা আসলে মানে কি যে খারাপ লাগতেছে যে সবাই চলে গেছে। আমি কিন্তু আমার হাজব্যান্ডের সাথে কথা বলি একটু পরপর যে ওখানে কি হইতাছে, এখানে কি হচ্ছে, কি করতেছে, চেষ্টা করি কথা বলার জন্য। তারপরে দেখা যায় অনেকবার ফোন দিই, ধরে না, তাই একবার দুইবারের বেশি ফোন দিই, ধরে না। তখন ভাবি যে হয়তো ওইখানকার কাজে বিজি আছে, আমার ফোন না দেওয়াই ভালো, এমন মনে করি। আবার ভাবি যে ওইখানে কি হইতাছে না হইতাছে, আমি যদি যাইতে যাইতাম তাহলে হয়তো নিজের চোখে দেখতে পারতাম, কিন্তু আমি যাই নাই বিধায় ওরকম করে দেখতে পারতেছি না, এরকম মনে হয়। তো কালকে সারা রাতে মানে যদিও আমি পারতাম ঘুমাইতে, কিন্তু পারি নাই। আমার ছেলে মেয়েটা অতিরিক্ত ডিস্টার্ব করছে কালকে। আর আমার ছেলেটার কথা তো বইলা কোনো লাভই নাই। আর আজকে যে মানে কোনো রকম একটু শুইব সেটারও কোনো চান্স ছিল না। এই জন্য আমার চোখ মুখ ভারী হয়ে যাইতেছে, আসলে খুব খারাপ লাগতেছে। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে। যদি কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি সবার কাছে আবারও বলছি, সবাইকে সবাইকে উদ্দেশ্য করে বলছি যে আপনাদের কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য। আসলে কোত্থেকে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। এরকম একটা আনন্দ মুহূর্ত, সবাই মজা করতেছিলাম, মানে অন্যরকম একটা অনুভূতি ছিল সেইখানে, মানে কিভাবে সবকিছু এলোমেলো হয়ে গেল মানে বোঝাটাই হচ্ছে অন্যরকম। তো আমি মানে রাত থেকে এটাই ভাবতে ভাবতে শেষ যে মানে কিভাবে দিন যাচ্ছিল, হঠাৎ কি একটা দিন চলে আসলো। তো বেশি কথা নাই বলে আশা করতেছি আপনাদের উত্তর পেয়ে গেছেন।